আসসালামু আলাইকুম। দেশ কিংবা প্রবাস, যে যেখান থেকে এই মুহূর্তে আমাদের সাথে যুক্ত আছেন সকলকে শুভেচ্ছা অভিনন্দন। প্রিয় ভিউয়ার্স, Medicine Pratidin চ্যানেলটিতে আমরা প্রতিদিনই কোনো না কোনো মেডিসিন রিভিউ প্রকাশ করে থাকি। প্রিয় ভিউয়ার্স, তারই ফলশ্রুতিতে আজকে একটি নতুন মেডিসিন নিয়ে হাজির হচ্ছে আপনাদের মাঝে। আজকে যে মেডিসিনটি নিয়ে রিভিউ করব সেটি হচ্ছে fluclox পাঁচশো ক্যাপসুল। প্রিয় ভিউয়ার্স, আমাদের রিভিউগুলো যারা প্রতিনিয়তই দেখে থাকেন সকলেই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এই প্রত্যাশা রাখছি। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। প্রিয় ভিউয়ার্স, আজকের রিভিউ থেকে জানতে পারবেন fluclox, flucloxacillin এর জেনেরিক নেম, এটি কিভাবে কাজ করে, কী কী রোগীর জন্য কাজ করে, এর ব্যবহার, সতর্কতা, পার্শ্ব প্রতিক্রিয়া ইত্যাদি বিস্তারিত। প্রিয় ভিউয়ার্স, আশা করছি পুরোটা সময় জুড়ে সাথে থাকবেন। Fluclox পাঁচশো এমজি এর জেনারিক হচ্ছে flucloxacillin পাঁচশো এমজি। আর এই ওষুধটি বাজারজাত করছে বাংলাদেশের স্বনামধন্য ওষুধ প্রস্তুতকারী প্রতিষ্ঠান এসিআই ফার্মাসিউটিক্যালস লিমিটেড। fluclox প্রতিটি ক্যাপসুল এর মূল্য চোদ্দো টাকা। প্রিয় ভিউয়ার্স, এটি যে যে রোগের ক্ষেত্রে কাজ করে থাকে, যেমন নরম ত্বকের সংক্রমণ, পোড়া ঘা, ফোড়া, নিউমোনিয়া, সাইনাসের প্রদাহ, সফট টিস্যু ইনফেকশন, এছাড়া বিভিন্ন সার্জিক্যাল অপারেশন এর পর ইনফেকশন এড়াতে এটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। ব্যবহার: fluclox পাঁচশো এমজি প্রাপ্তবয়স্কদের জন্য সকালে, দুপুরে, রাতে এবং রাতে, অর্থাৎ ছয় ঘন্টা পর পর এটি দিনে চারবার সেবন করতে হবে। এবং যাদের বয়স দুই থেকে দশ বছর এদের দুশো পঞ্চাশ এমজি ছয় ঘন্টা পর পর সেবন করতে হবে, ন্যূনতম সাত দিন। প্রিয় ভিউয়ার্স, যেহেতু একটি antibiotic fluclox, সেহেতু একজন রেজিস্টার চিকিৎসকের পরামর্শ নিয়ে অবশ্যই সেবন করতে হবে। ব্যবহার সতর্কতা: কিডনি রোগীকে এটি দেওয়া যাবে না ও যে সমস্ত মায়েরা বাচ্চাকে বুকের দুধ খাওয়ান তাদের ক্ষেত্রে সাবধানতা অবলম্বন করতে হবে। পার্শ্ব প্রতিক্রিয়া: বমি বমি ভাব, বমি, ডায়রিয়া, বদহজম, শরীরে ফুসকুড়ি, সামান্য সামান্য লাল, ত্বক লাল। তবে তীব্র সমস্যা হলে অবশ্যই চিকিৎসকের পরামর্শ গ্রহণ করতে হবে। প্রিয় ভিউয়ার্স, আমার এই রিভিউটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন।
ওষুধ ক্রয় করার পূর্বে অবশ্যই এক্সপায়ার ডেট দেখে তারপরে ক্রয় করবেন এবং খাওয়ার পূর্বে এক্সপায়ার ডেট দেখে তারপরে ওষুধ খাবেন। প্রিয় ভিউয়ার্স, শিশুদের নাগালের বাইরে ঠান্ডা শুকনো স্থানে প্রিজার্ভ করবেন এবং ওষুধ সেবনের পূর্বে অবশ্যই লিটারেচার দেখে সুনিশ্চিত হয়ে তারপর ওষুধ সেবন করবেন। ধন্যবাদ সকলকে সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম।